আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন, লাইভে যুক্ত হবেন, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা নতুন হলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে cartoon ভাই আছেন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত থাকুন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। আমাদের অনেক সদস্যবৃন্দরা আছেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা ফেসবুক এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই কথা বলবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। সবাই কেমন আছেন? সকালের লাইভে আপনাদের মাঝে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে।
এই তো আমাদের রাহিমা আপু চলে এসেছেন, লাইক ডান। আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। রাহিম আপু আসসালামু আলাইকুম। কি যে একটা প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম রাহিম আপু, কেমন আছেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান।
এসেই টপ ওয়ান হয়ে গেছেন। সবাই কমেন্ট করেন, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। রাহিমা আপু লাইভে যুক্ত আছেন না চলে গেছেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন এবং কমেন্ট করেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। সবাইকে আজকে টপে বসে থাকবেন, কমেন্ট করবেন না। রিমা আপু চলে এসেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রিমা আপু, কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। Good morning. হ্যাঁ, good morning to, good morning to. কেমন আছেন? রূপনগরের রাজকন্যা। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রূপনগরের রাজকন্যা। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। ও কিরণমালা, কিরণমালা, হ্যাঁ আছি, আপনারা যতক্ষণ আছেন ততক্ষণ আছি। যদি কেউ না থাকে তাহলে তো একা বসে থাকতে পারবো না। ললিপপ খাবো, ললিপপ তো নেই, বসে যে ললিপপ খাবো, বুঝেছো? ললিপপ নেই। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। ঘুম থেকে এখন উঠেছেন না আরো সাত সকাল উঠেছেন বলেন তো? আমি মাত্র ঘুম থেকে উঠলাম। ঠিক আছে, আসেন আসেন, ফ্রেশ হয়ে আসেন, সমস্যা নেই, ফ্রেশ হয়ে আসেন। ঠিক আছে ভাইয়া, thank you, thank you so much, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে, বাই। হ্যাঁ আসেন, ফ্রেশ হয়ে আসেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কথা বলেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ আজ আছি আছি লাইভে যুক্ত আছি, আপনি ফ্রেশ হয়ে চলে আসেন। আছি, লাইভে যুক্ত আছি। হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন, কমেন্ট করুন। রাহিমা আপু লাইভে যুক্ত আছেন? যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কথা বলেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। cartoon ভাই আপনাদের পাশে আছে, cartoon ভাইয়ের পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, যারা নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। লাইভে যারা যুক্ত হয়েছেন আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, cartoon ভাইয়ের সাথে পরিচিত হন, পরিচয় দেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকের লাইভটি আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি, আপনাদের সবাইকে সাথে নিয়ে আজকের লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, সবাই কথা বলুন। সবাইকে গুড মর্নিং, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন।